الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ঈদের সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদ আত-তাওহীদে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমাদের সামনে থেকে যে মাসটা চলে গেল, এটা মুসলিমদের ইবাদতের মাস, ইবাদতের বসন্তকাল, যে মাসের মধ্যে শয়তান বন্ধ থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের অনবরত রহমত নাজিল হয়, বরকত নাজিল হয় এবং ইবাদতের সুবর্ণ সুযোগ থাকে। এটা হচ্ছে তাকওয়া অর্জনের মাস ছিল। আমাদের পর্যালোচনার বিষয় হলো যে আমাদের তাকওয়া অর্জন হলো কিনা। তো আমরা তাকওয়া নিয়ে অনেক বক্তব্য শুনেছি, আলাদা করবে আলাদাভাবে বলার কোনো প্রয়োজন নাই। যে আমরা জানি যে আমাদের অন্তরে সর্বক্ষণিক আল্লাহর ভয় থাকার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মানার নাম হচ্ছে তাকওয়া। তো আমাদের পর্যালোচনার বিষয় হলো যে আমাদের তাকওয়া অর্জন হলো কিনা, এটা আমাদের দেখার বিষয়। যদি আমাদের তাকওয়া অর্জন না হয়, এদের প্রশিক্ষণ সারাটা পুরোটা মাসের প্রশিক্ষণ অযথা গেল, কোনো প্রয়োজনে আসবে না। এই জন্য আমাদের দেখতে হবে যে আমাদের মধ্যে অন্তরের মধ্যে আল্লাহ ভীতি সৃষ্টি হলো কিনা, আমাদের অন্তরে তাকওয়া অর্জন হলো কিনা, এবং আমাদের তখন তাকওয়া অর্জন হলো কিনা এটা বুঝবেন কিভাবে? যখন আপনি দেখবেন গতানুগতিকভাবে মানুষ কি করতেছে, অনেক মানুষ আছে রামাদান মাসে শুধু ইবাদত করে, রামাদান মাস চলে গেছে, ঈদের মৌসুম চলে আসছে, গান বাজনা শুরু, আপনার অশ্লীলতা শুরু, বেহায়াপনা শুরু, তার সালাত ছাড়া শুরু হয়ে গেছে। এখন আর সে নিয়মিত সালাত আদায় করে না, সে আর এখন আর আল্লাহকে ভয় করে না রমাদানে যেভাবে করত। তাইলে বোঝালো বোঝা গেল তার সিয়াম কাজে আসে নাই, তার সিয়াম তাকে তাকওয়া অর্জন করাতে পারে নাই। যদি আপনি দেখেন যে না, রমাদানে যেভাবে ইবাদত করতেছেন রমাদান পরেও আপনি সেইভাবে ইবাদত করতেছেন, তাহলে মনে করতে পারেন যে কিছুটা তাকওয়া অর্জন হচ্ছে। আপনার অন্তরে অন্তরে যদি যেভাবে রমাদান মাসে ভয় থাকতো, রমাদানের পরেও যদি ঠিক সেইভাবেই আপনি ইবাদতগুলো করেন, এভাবে যদি ভয় থাকে, তাহলে বুঝবেন যে আপনার এই তাকওয়া কিছুটা অর্জন হচ্ছে। তো আমাদের রমাদানের যে ইবাদতের অভ্যাস ছিল, আমাদের সর্বপ্রথম করণীয় রমাদান পরবর্তী করণীয় হলো যে এই অভ্যাসটাকে হারায় দেওয়া যাবে না। যেমন দুইটা রাকাত তাহাজ্জুদের সালাত অন্য মাসে অনেক কঠিন হয়ে যায়, কিন্তু এই মাসে আমরা কিন্তু দুই ঘন্টা দাঁড়ায় অভ্যাস করতেছি, দুই ঘন্টা দাঁড়ানোর একটা প্রশিক্ষণ আমরা নিয়েছি। এখন আমরা তাহাজ্জুদের সালাতে আমরা দশটা মিনিট সময় দিব প্রতিদিন, আলাদাভাবে কিছু জিকির আজকারের কিছু সময় দিব, তাসবিহ তাহলিলে কিছু সময় দিব। যেইভাবে রমাদানে ইবাদত করতেন, রমাদানের পরেও এই সমস্ত অভ্যাসগুলোকে জারি রাখতে হবে এবং এই সিয়ামকেও জারি রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আইয়ুল আমালি আহাব্বা ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন আমলটা খুব বেশি প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, ওই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয় যেই আমলটা অল্প করা হয় কিন্তু তার নিয়মিত করা হয়, সর্বদা করা হয়, এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি প্রিয়। আপনি একদিন আসেন মসজিদে, খুব বেশি সালাত আদায় করলেন, পরদিন আর আসেন না। নিয়মিত যে আমলটা করা হয়, সর্বদা যে আমলটা সর্বদা করা হয়, প্রতিনিয়ত করা হয়, এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি প্রিয়। যেমন আমরা সিয়াম রাখছি একটা মাস, সিয়ামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের তাকওয়া অর্জন হয়। এই সিয়ামটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে তিনি রমাদান পরে ছয়টা সিয়াম রাখতেন। এই সিয়ামের ব্যাপারে বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তান মিন শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহর, যে রমাদান পরবর্তী শাওয়াল মাসে যারা ছয়টা সিয়াম রাখবে তারা যে পুরোটা বছরই সিয়াম রাখবে। সুবহানাল্লাহ। এই ছয়টা সিয়াম আমাদের রাখতে হবে। আমরা তারপরে বৃহস্পতিবারের সিয়াম আছে, সোমবারের সিয়াম আছে, মাসে তিন দিন সিয়াম আছে, এছাড়া আরো যত ধরনের সুন্নত সিয়াম আছে, এই সমস্ত সিয়াম আমাদের রাখার অভ্যাস করতে হবে।
তারপরে আমাদেরকে সমাজের যে সমস্ত অসঙ্গতি আছে, সমাজের যে সমস্ত অন্যায় আছে, জুলুম নির্যাতন আছে, মানুষ মানুষের সাথে জুলুম করতেছে, মানুষ মানুষের সাথে চাঁদাবাজি করতেছে, মানুষ মানুষের সাথে খারাপ আচরণ করতেছে, একজনে আরেকজনের হক নষ্ট করতেছে, একজন আরেকজনকে অপমান করে কথা বলতেছে। সিয়াম দেখেন, সিয়াম এমন একটা ব্যাপার যে সিয়ামের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নিজে পুরস্কার দিব। এটা কেমন সিয়াম? সিয়ামটা হচ্ছে ওই সিয়াম যে সিয়ামটার মধ্যে আপনার ত্যাগ ছিল, সাধনা ছিল, আপনার বড় ধরনের একটা এই কষ্ট ছিল, এরকম একটা সিয়াম যে সিয়ামের মধ্যে আপনি কোনো মানুষের গীবত করেন নাই, কোনো মানুষের পরনিন্দা করেন নাই, চুগলখড়ি করেন নাই, এই সিয়াম। কারণ যে ব্যক্তি সিয়াম রাখার পরেও মানুষের গীবত চর্চা করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সিয়ামের কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি সিয়াম রাখার পরেও মোবাইলের মধ্যে খারাপ দৃশ্য দেখত, অশ্লীলতা করত, বেহায়াপনা করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সিয়ামের কোনো প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। যেই ব্যক্তি সিয়াম রাখার পরেও মিথ্যা কথা বলতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সিয়ামের কোনো প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। তাহলে এই সমস্ত যারা সিয়াম রাখার পরেও মিথ্যা কথা বলছে, সিয়াম রাখার পরে গীবত চর্চা করতে, পরনিন্দা চর্চা করত, এই সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে যে পুরস্কার বরাদ্দ রাখছেন, এই সমস্ত মানুষের জন্য এই পুরস্কারটা। তাহলে সিয়ামের শিক্ষা কি? মানুষের গীবত চর্চা থেকে বিরত থাকা, অশ্লীলতা চর্চা থেকে বিরত থাকা। সমাজে যে সমস্ত অসঙ্গতি আছে, এই সমস্ত অসঙ্গতি থেকে দূরে রাখার শিক্ষা সিয়াম দেয়। এবং সিয়ামকারীর এখান থেকে শিক্ষা নিয়ে সে যারাই অসঙ্গতি কাজ করবে, যারাই অন্যায় কাজ করবে, গুনাহের কাজ করবে, আমাদের উম্মার দায়িত্ব হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি শুধুমাত্র ভালো সাথে থাকবেন, নিজেই ভালো কাজ করবেন, আর ভালো কাজের আদেশও দিবেন না, অন্যায় কাজের নিষেধ করবেন না, এটাকে মুমিনের দায়িত্ব বলা হয় না। এই সমস্ত মানুষ মুনাফিকের চরিত্র। মুমিনের কাজ হচ্ছে আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। যেখানে অসঙ্গতি দেখবে প্রতিবাদ করবে, যেখানে অন্যায় দেখবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, কথা বলবে। এটা মুমিনের আলামত, মুমিনের বৈশিষ্ট্য। এটা প্রত্যেকটা সাহাবীদের এই বৈশিষ্ট্য ছিল, প্রত্যেকটা নবীদের এই বৈশিষ্ট্য ছিল। আপনি শুধুমাত্র ভালো মানুষ সেজে গেলেন আর ইবাদত বন্দেগী করলেন, নিজে সহি শুদ্ধ মতো চললেন, আপনার পরিবারে ইসলাম নাই, আপনার সমাজে ইসলাম নাই, আপনার চতুর্দিকে কোথাও ইসলাম নাই, আপনার এ নিয়ে কোনো ভূমিকা নেই।
যখন বনি ইসরাইলের যে ঘটনাটা, জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন যে সমাজটাকে উল্টে দিয়ে আসো, এই সমাজটা ধ্বংস হয়ে গেছে নাফরমানিতে। জিবরাইল আলাইহিস সালাম কি বলছিলেন যে একজন আবেদ মানুষ আছে যিনি সার্বক্ষণিক আল্লাহর ইবাদত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকে সহ উল্টে দাও। কেন? সমাজের অসঙ্গতি নিয়ে, পাপাচার নিয়ে, শিরিক বেদাত নিয়ে, আল্লাহর নাফরমানিমূলক কাজ নিয়ে তার এই সমস্ত বিষয়ে তার কোনো মাথা ঘামানো নেই, মানুষকে সংশোধন করার তার কোনো চিন্তা নেই। এই জন্য মুমিনের দায়িত্ব হচ্ছে সে মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করবে। এই জন্য আমাদের সমাজে যেই সমস্ত অসঙ্গতি হোক, শিরিক শিরিক বেদাত হোক, অন্যায় অনাচার হোক, যত ধরনের জুলুম নির্যাতন হোক, সমস্ত বিষয় মুমিনের দায়িত্ব হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি ইযা ইশতাকা মিনহু গুদুমুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহারি ওয়াল হুম্মা। মুসলিম উম্মার অবস্থা হলো, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের দৃষ্টান্ত হলো তাদের পারস্পরিক সম্প্রীতি, দয়াদ্রতা, দয়া, মায়া, সহমর্মিতা দিক দিয়ে একটি মানব দেহের মতো। মানব দেহে যখন কোনো অঙ্গ অসুস্থ হয়ে যায় তখন তার সমগ্র দেহ তাপ ও অনিদ্রা অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাহকে বলছেন একটা দেহের ন্যায়, দেহের কোনো একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয়, দেহের কোনো একটা অংশ যদি কেটে যায়, অসুস্থ হয়, বেদনা অনুভব করে, পুরাটা দেহেই সেই বেদনা অনুভব করে। এটা হচ্ছে মুসলিম উম্মাহ। তো মুসলিম উম্মাহ যদি আমরা হয়ে থাকি, মুসলিম উম্মাহ যদি একটা দেহের ন্যায় হয়ে থাকে, তাহলে আমাদের এই মুসলিম উম্মার পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো মুসলিম নির্যাতিত হয়, কোনো মুসলিম জুলুমের শিকার হয়, কোনো মুসলিম কাফেরের আক্রান্তের শিকার হয়, তাহলে আমি যদি মুসলিম হয়ে থাকি তাহলে আমার দেহের মধ্যে এটা ব্যথা অনুভব হবে, আমার মধ্যে অনিদ্রা জাগ্রত হবে, টেনশন হবে। কেমন টেনশন হবে? নিজের সন্তান অসুস্থ থাকলে যেমন টেনশন হয়, নিজের সন্তান বিপদে পড়লে যেমন টেনশন, এরকম হবে যদি আমি নিজেকে মুসলিম উম্মাহ মনে করি। তো আমাদের কি অবস্থা হয়েছে? আমাদের অবস্থা হয়েছে আমরা অসুস্থ হয়ে গেছি, আমরা মুসলিম উম্মাহ অসুস্থ। কিরকম অসুস্থ? আমরা এমন অসুস্থ হয়েছি আমাদের প্যারালাইসিস হয়ে গেছে, প্যারালাইসিস হলে আপনি এখানে চিমটি কাটেন অনুভব করবে না, শরীরে অন্য জায়গায় ব্যথা পান, হাত অনুভব করতে পারবে না, হাতে যদি প্যারালাইসিস হয়ে যায়। তা আমাদের প্যারালাইসিস হয়ে গেছে। আমাদের ফিলিস্তিনি মুসলিমরা নির্যাতিত, আমাদের কাশ্মীরে মুসলিমরা নির্যাতিত, ভারতে মুসলিমরা নির্যাতিত। আমাদের কোনো ধরনের কোনো ব্যথা নেই, আমাদের কোনো কান্না নেই, আমাদের কোনো দোয়া নেই, আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো ব্যথা অনুভব হয় না, আমাদের কোনো পেরেশানি নাই। আবার আমরা বলতেছি মুসলিম উম্মাহ, আমরা বলতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরা বলতেছি আল্লাহর বান্দা। অথচ ওই সমস্ত মানুষ, ওই সমস্ত নির্যাতিত মানুষ কি বলতেছে? ওয়ালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওই সমস্ত মানুষ, তোমাদের কি হলো? তোমাদের কি হয়েছে? তোমরা কেন সংগ্রাম করতেছ না? তোমরা কেন জিহাদ করতেছ না? ওই সমস্ত মানুষ তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আল্লাহ আমাদের এই জনপদ থেকে নিরাপদ জনপদে নিয়ে যাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, যা আপনি আমাদের জন্য সাহায্যকারী পাঠান, আপনি আমাদের জন্য অভিভাবক পাঠান। এরা আমাদের উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছে, অথচ আমরা অনুভব করতেছি না, আমরা অনুভব করি না। আমরা আমরা বিচ্ছিন্ন একটা উম্মাহ, আমরা আমরা একটা অসুস্থ উম্মাহ। যদি আমরা একটা দেহের ন্যায় উম্মাহ হতাম, তাহলে আমার ছেলে অসুস্থ থাকলে যেভাবে কান্নাকাটি করি, ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমের অবস্থা দেখে আমি কান্নাকাটি করতামই করে। ফিলিস্তিনের গাজার মুসলিমদের না খাওয়া অবস্থা দেখে, কান্নাকাটির অবস্থা দেখে, ভূমিদেশের অবস্থা দেখে, বোমার বোমার মাধ্যমে দেহ বিচ্ছিন্ন করে যেভাবে দিচ্ছে, যেভাবে নারীদেরকে অনাহারে মারতেছে, এই অবস্থা যখন আমি দেখতাম, আমি মনে করতাম এটা আমারই পরিবার, এইরকম মনে করে আমি কান্নাকাটি করতাম, টেনশনে থাকতাম, পেরেশানিতে থাকতাম। তাহলে আমরা অসুস্থ হয়ে গেছি, আমাদের এই কনসেপ্টটা নাই, আমরা ব্যথা অনুভব করি না। আমাদের এরকম যদি ব্যথা অনুভব না হয়, আমাদের মনে করতে হবে যে আমরা অসুস্থ হয়ে গেছি। মুসলিম ভাইয়ের জন্য এভাবে টান থাকতে হবে, নিজের আপন ভাইয়ের জন্য যেরকম টান, নিজের সন্তানের জন্য যেরকম টান। আমরা যেমন এই যে মুসলিম নির্যাতন হচ্ছে, আমরা যে যেরকম পারে, যার যেরকম সুযোগ আছে সেইভাবে প্রতিবাদ করা উচিত। যেমন তার পণ্য না কেনার মাধ্যমে আমরা প্রতিবাদ করতে পারি, লেখনের মাধ্যমে প্রতিবাদ করতে পারি, আমাদের সরকারকে বাধ্য করতে পারি যাতে করে তারা ভূমিকা রাখে। যে যেইভাবে পারে এইভাবে আমাদের ভূমিকা রাখা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমাদের সিয়াম যেই জন্য এসেছিল তাকওয়া অর্জন করার জন্য, আমাদের অন্তরে যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাসে যেভাবে জিকির আজকার করতাম, তাসবিহ তাহলিল করতাম, সেইভাবে সারাটা বছর ইবাদত বন্দেগীতে কাটায়া দেওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করেন, বলি আমিন। আমাদের মধ্যে যারা বিপদগ্রস্ত আছে তাদের বিপদ থেকে মুক্তি দান করেন, আমরা বলি আমিন। আমাদের মধ্যে যারা যেই সমস্যা আছে তাদের সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন, আমরা বলি আমিন। এবং আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের পাড়া প্রতিবেশী যুবক শ্রেণী যারা আছে, এরা অনেক সময় ঈদের পরে গান বাজনা বাজায়, ঢোল তবলা বাজায় অথবা অশ্লীলতা করে। এই সমস্ত বিষয়ে আমাদের প্রত্যেক এলাকায় সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এটা প্রতিহত করতে হবে, বাধা প্রদান করতে হবে। তাদেরকে এই সমস্ত অশ্লীলতা বেহায়াপনা করতে দেওয়া যাবে না। এই এই বিষয়ে আমাদের বাচ্চাদেরকে আমাদেরকে ভালো রাখতে হবে এবং পাড়া প্রতিবেশীরা যাতে এরকম খারাপ কাজ না করে এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমরা বলি আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আমাদের নিজেদের নফসের উপর জুলুম করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন। যদি আপনি আমাদের ক্ষমা না করুন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা আবওয়াবাল খায়র ওয়া আবওয়াবাল বারাকা ওয়া আবওয়াবান নি'মা ওয়া আবওয়াবাস সিহহা ওয়া আবওয়াবাস সালাম ওয়া আবওয়াবাল জান্নাহ। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।